মানুষের প্রতি মানুষকে মানে কিভাবে মানুষের সাথে সেবাদান করা যায়।
গতকাল কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতুয়া ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৈশাতুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাইনুল ইসলাম সুমন।
আমাদের এখানে আসলে অতিরিক্ত তেমন কিছু বলার নাই। অনেক সেকেন্ড হচ্ছে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবকের মূল ভিত্তিটাই হচ্ছে আমাদের আসলে মানুষের প্রতি মানে মানুষের প্রতি মানুষকে মানে কিভাবে মানুষের সাথে সেবাদান করা যায় সেই জিনিসটা আমাদের মূল লক্ষ্য। এটা আসলে আমরা এক ধরনের মানে জামাত টাইপের কথাবার্তা বললো খালি মানুষ মনে করে যে জামাতে গেলে আল্লাহওয়ালা কাজ করা হয়, এটা ভুল কথা। আল্লাহ ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষকে রহম করবে আল্লাহ তাআলা তাকেই রহম করবে। আমাদের কাজটাও কিন্তু সেম, সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। হ্যাঁ, এই জিনিসটা আমাদের মূল ইয়ে আছে, গোল, সেটাই আমরা চেষ্টা করার জন্য আমাদের নেতাকর্মী আমাদেরকে নির্দেশ দিয়েছে।
এ সময় মনোহরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাহার আলম মজুমদার ইন্টারনেটের মাধ্যমে যুক্ত হয়ে নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন।
এখানে সভাপতি, সেক্রেটারি যে নির্বাচিত হবে, আমি বিশেষভাবে তাদের কাছে অনুরোধ করব যে ওয়ার্ডে যে মুরব্বীরা আছে, মুরব্বীদের সাথে সব সময় যোগাযোগ রেখে কাজ করবা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৮ নং খিলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাফায়েত হোসেন সবুজ।
একটা সুসংগঠিত দল মনোহরগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হচ্ছে যে আপনি দেখবেন যে নম্র, ভদ্র এবং এই অত্যন্ত ভালো লোকগুলাই স্বেচ্ছাসেবক দল করে। আমি খিলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং মনোহরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। আমি আজকে আপনাদের এখানে উপস্থিত হয়ে বুঝতে পারলাম যে মৈশাতুয়া ইউনিয়নের, ৬ নং মৈশাতুয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল আসলেই অনেক সুসংগঠিত একটা দল এবং আমার কাছে খুবই ভালো লাগছে যে
আমরা একটা উদাহরণ দিই, কিছুক্ষণ আগে বিদ্যুৎ ছিল? ছিল না। আমি অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা চেয়ার ছেড়ে অন্য কোথাও যান নাই। এটাই স্বেচ্ছাসেবক দলের মূল কাজ। তাহলে আপনারা ভুল করবেন, আমাদেরকে দায়িত্ব দিবেন, আমরা দায়িত্ব পালন করব। কিন্তু আপনারা যদি দায়িত্ব না দিতে জানেন তাহলে আপনারা ভুল করবেন।
কাঁধে কাঁধ মিলে 17 বছর চলেছিল, তারা কিন্তু আমাদের দলের লোক নয়, তারা আমাদের দলের লোক না। এরা এইভাবেই যখন জামাত আসবে জামাতের সাথে থাকবে, যখন আওয়ামী লীগ আসবে আওয়ামী লীগের সাথে থাকবে, তাদের ধান্দাই হলো এটা। তারা এ দলের জন্য কষ্ট করে।
৩ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ শাহিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান মিঠু, মৈশাতুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মানিকের সঞ্চালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন সচিব মোস্তফা সহ বিএনপি ও তার সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা।